আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের বাটারফ্লাই বোরখাটা নিয়ে, যেটা হচ্ছে আপনার অনেকগুলো কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে স্পেশালি গরমের জন্য নিয়ে আসা হয়েছে, কারণ এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে আনা হয়েছে।
ডায়মন্ড জর্জেটের মধ্যে।
এটা খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে গরমের জন্য, ঠিক আছে? কারণ এই কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল। এটা কোমরে কুচি করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই স্টাইলে, আর ভিতরে এক্সট্রা করে একটা হাতা দেওয়া আছে, ফুল হাতা, আর উপরে বাটারফ্লাই লুকের জন্য এক্সট্রা মানে একটা ক্যাপ ডিজাইন করা হয়েছে।
এখানে নিচে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, ফুল হাতা, একদম ফুল হাতা কিন্তু করা আছে, ঠিক আছে? বাটারফ্লাই, এই যে দেখেন আপনি, এই দেখছেন সেম থাকবে।
তো এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি থাকবে। এটার ডিটেলসটা একটু বলি। কাপড়টা তো ডায়মন্ড জর্জেট, যেটা আমি আগে বলেছি,
কাপড়টা থাকবে হচ্ছিল ডায়মন্ড জর্জেট আপু, লম্বা থাকবে হচ্ছিল বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হুম আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়বে।
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন লম্বা, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুটা পড়তে পারবেন।
জি,
আর প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি।
প্রাইস থাকবে মাত্র বারোশো। এই যে দেখেন,
তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন।
কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না, মানে একদম ফুল ডেলিভারি চার্জ সহ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
ওকে, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। দেন এটা একটা আছে সেম প্রাইস
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারবেন।
অর্ডার করে ফেলবেন, যোগাযোগ করবেন।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস বারোশো টাকা
আর যারা আপনারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হোলসেলে নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারছেন, Wholesale shop.
আমাদের শপটা হচ্ছে কিন্তু মূলত হোলসেল শপ।
আর কাপড়টা আবারও বলছি, এটা ডায়মন্ড জর্জেট কাপড়,
এটা প্রাইসও সেম থাকবে ডায়মন্ড জর্জেটের, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস বারোশো টাকা, নুট কালার এটা।
মাত্র বারোশো। প্রাইস থাকবে বারোশো,
দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম অনলি বারোশো।
মাত্র বারোশো। এই যে দেখেন অনেকগুলা কালার আছে,
দেন এটা আছে অলিভ গ্রিন কালার, একই প্রাইস।
মাত্র বারোশো। এই যে এই যে আপনি ফিনিশিংটা একটু দেখেন, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হয়।
খুব সুন্দর করে ফিনিশিং করা এবং প্রত্যেকটা মানে প্রত্যেকটা কুচি কি সুন্দর করে করা আছে, জাস্ট এটা দেখুন,
যে দেখছেন টিকেন গুলা, যে এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু সেম।
একই রকম।
অনেকে দেখা যায় কি আপনার হচ্ছিল শুধু সামনে দিয়ে পিছে দেয় না, মানে পিছে লেবেল করে দেয় এই আর কি।
না, পিছনে কুচি থাকে না,
এই যে দেখেন ঘেরটাও কিন্তু অনেক থাকবে, হ্যাঁ দেখতে ভালো লাগে, প্রাইস কমে যায়।
তখন কিন্তু দেখতে ভালো লাগে না, পরলে ভালো লাগে না, বাট প্রাইস কিন্তু কমে যায়। কাপড়ের কোয়ালিটি আলাদা, কারণ এটা মার্কেটে অনেক আছে, বাট এইটার কোয়ালিটি আলাদা।
জি, মাত্র বারোশো টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা বারোশো টাকা,
এটা প্রাইস কিন্তু আমাদের আগে ছিল তেরোশো টাকা, এখন বর্তমানে হচ্ছিল একশো টাকা ডিসকাউন্ট চলছে, ঠিক আছে?
ডিসকাউন্ট চলছে বারোশো টাকা। অনেকগুলো কালার আছে,
মাত্র বারোশো। প্রাইস থাকবে মাত্র বারোশো।
বারোশো টাকা। মাস্টার্ড কালারটা দেখুন, খুবই সুন্দর, সেম প্রাইস বারোশো।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস থাকবে মাত্র বারোশো।
এটা মেরুন কালার দেখুন, সেম দাম বারোশো টাকা।
এই যে মেরুন কালারটা, প্রাইস থাকবে বারোশো।
এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা প্রাইসও কিন্তু সেম থাকবে মাত্র বারোশো টাকা।
ব্লু কালারটা সেম প্রাইস বারোশো টাকা, বারোশো।
প্রাইস থাকবে বারোশো।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে Dhaka new market, shop number হচ্ছে চারশো পঁচিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে শোরুমটা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।